Welcome back to my channel. সবাইকে আমার পরিবারে অনেক অনেক স্বাগত। ছোট বড় সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমিও খুব ভালো আছি। আর ব্লগটা এখান থেকে শুরু করলাম। সকাল থেকেই ঘুম থেকে উঠে দেখি বেসিন ভর্তি বাসন, এত বাসন যে বলার নেই। আর এত গরমে হয়ে গেছে আমার অবস্থা খারাপ। রান্নাঘরে আসলেই ঘেমে স্নান করে যাচ্ছি, সে আর কোনো কথা নেই। কী আর বলবো, গরমে রান্নাঘরে একদম ভালো লাগছে না। আর আমার এই হাত ধোয়া বাতি কী করে যে যাবে সেটাই বুঝতে পারছি না। তো তাড়াতাড়ি করে সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি। আর রান্নাঘরটা দেখছো তো কী অবস্থা হয়ে আছে, রান্নাঘরটা আমি পরে পরিষ্কার করে নেব। আর রান্নাঘরটা এখন এরকমই রাখতে হবে, কারণ কি বলো তো, আবার তো কদিন পর চলে যাব, তো সেই জন্য তো রান্নাঘরটা একবার পরিষ্কার করে পরেই যাব আমি, কারণ আবার কখন আসবো, আবার নোংরা হয়ে যাবে। তো যখন আসি তখন একবার পরিষ্কার করি, যখন যাই তার আগে একবার পরিষ্কার করে দিয়ে যাই। তারপর তো আবার 6 মাস পর আসি, আবার যেইকে সেই একই অবস্থাই হয়ে যায়। তো আমি সকাল সকাল রান্না করে নিচ্ছি, আর সেরকম বেশি কিছু করব না, কারণ আজকে আমি একটু বাজারে যাব। তাই ভাবলাম সকাল সকাল রান্না করে নিই, রান্না করে একটু বাজার থেকে ঘুরে আসবো। আর এই ব্লগটা হচ্ছে আমার একটু পুরনো ব্লগ, আমি ছাড়া হয়নি আমার এই ব্লগটা। এটা হচ্ছে দুর্গাপুরের সেকেন্ড দিনের ব্লগ আর কি। তো সকাল সকাল রান্না করে নিচ্ছি। আজকে করব হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, মুসুরির ডাল, ভাত, ডিম ভাজবো। আজকে সম্পূর্ণ সিম্পল খাবার রান্না করব আমি, কারণ আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে। আর সকালের ব্রেকফাস্টও ম্যাগি সবাই খেয়ে নিয়েছিল যে যার করে পর, তো সেই জন্য সকালে ব্রেকফাস্টে এতটা অসুবিধা হয়নি। তাই আমি সকাল সকাল রান্নার জন্য তৈরি করে নিচ্ছি। রান্না করে খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে চলে যাব বাজারে। তো সেই জন্য রান্না বসিয়ে দিলাম। আর এই চিমনি চালালে এত সাউন্ড হয়, তার সাথে সাথে জানলাটাও বন্ধ রাখতে হয়। সে গরমে তো অবস্থা খারাপ হয়ে যায়, মানে কখন মনে হয় যে রান্নাঘর থেকে বেরোবো, রান্নাঘরে থাকলে দম যেন বেরিয়ে যাচ্ছে। তো রান্না টান্না করে পর যেতে হবে বাজারে, সেই জন্য আবার আরেক চিন্তা হচ্ছে, এত রোদে রোদে কী করে মার্কেটিং করব বলো? না করলেও কোনো উপায় নেই, বর যাবে নিজের বাড়ি, তো ওকে জিনিসপত্র কেনাকাটা করে দিতে হবে। না কেনাকাটা করে দিলে কি বলো তো, সবারকার মুখ হয়ে যাবে ভার। তো সব দিকটাই মেয়েদেরকে ম্যানেজ করে চলতে হয়। মেয়েদের সব দিকে আগে ঘুরলেও সমস্যা, আর পিছনে ঘুরলেও সমস্যা, তাই সব দিকটা মেনটেন করেই চলতে হয়। রান্নাঘরটা আমার এত শখের ছিল, আর এই কুকটপটা আমার এত শখের, কিন্তু কি বলতো এখন তো আর থাকি না, তো সেজন্য এগুলোর উপর মায়াও অনেকটা চলে গেছে আমার।
রান্নাঘরটা সময় কাটাতে আমার বেশি ভালো লাগতো আর কি। দেখো ডিম নিয়ে এসছে, ডিমগুলো অর্ধেক ফাটিয়ে নিয়ে এসছে। তো ডিমগুলো সে কেমন যেন ল্যালপেল ল্যালপেল করছিলো গায়ের মধ্যে, সেই জন্য একটু ভালো করে ধুয়ে নিলাম যেগুলো ভালো ডিম আছে। তারপর ধুয়ে টুয়ে একটু ফ্রিজে রেখে দেবো, আর যে ভাঙা ডিমগুলো সেগুলো একটু ভেজে দেবো। তো ডিম ভাজছি। আর আমাদের কি বলতো, আমার হাজব্যান্ড আর আমি পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে ডিম ভাজাটা খেতে পছন্দ করি, কিন্তু আমার মেয়ে আবার যখন ডিম ভাজা খায় পেঁয়াজ লঙ্কা ছাড়াই খায়, তো সেই জন্য ওরটা আলাদাভাবে করতে হবে। তো রান্না তো চলছেই, গরম তো প্রচণ্ডই। ভাবলাম রান্না টান্না করে তারপরে স্নান করব, খাওয়া দাওয়া করবো, তারপরে বেরোবো। কারণ স্নান করে রান্নাঘরে ঢুকলে তাহলে আবার আমাকে আরেকবার স্নান করতে হবে। তো সেই জন্য আমি তাড়াতাড়ি করে রান্না করে নেবো, তারপরে স্নান টান করবো। রান্না তো আজ কিছু নেই, সিম্পল রান্না তোমাদেরকে আগেই বলেছি। তো সেই সিম্পল রান্নাটি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, তোমরা যদি কেউ নতুন আমার ভিডিওটাকে দেখো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আর তোমাদেরকে আমার পাশে থাকা লাইক বাটনটা অবশ্যই দাবি দেওয়ার জন্য অনুরোধ রইল। তো আমাদের রান্নাবান্না শেষ, আর সঙ্গে আলু ভর্তাও বানিয়েছিলাম। তো এখন তাড়াতাড়ি করে খেয়ে বাজারে চলে গেলাম। দেখছো তো বাজারে কী অবস্থা, কী ভিড়, গরমে যেন নাজেহাল অবস্থা হয়ে যাচ্ছে, সে আর বলার নেই, একদমই ভালো লাগছে না। তো যাই হোক, বাজার তো করতেই হবে। যা হোক করে কেনাকাটা করে ফিরতে ফিরতে প্রায় অনেক রাত্রি হয়ে গেল, 11:30 হয়ে গেছিলো। তাই আবার রান্না করতে ইচ্ছে করছিলো না, নিয়ে আসলাম গরম গরম রসগোল্লা, যেটা আমি খেতে পাই না রাজস্থানে। গরম গরম রসগোল্লা আর সাথে ছিল বিরিয়ানি। তো বিরিয়ানি খাবার মজাটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর তোমরা দেখো কেমন লাগছে, আর কার কার বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই জানিও।